আজকে 35-এর প্রজ্ঞাপন চেয়ে আমরা আজকে 35-এর প্রজ্ঞাপন নেই ফিরে দিব ইনশাআল্লাহ। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সমন্বয়ক টিম তরিকুল ভাইকে আবার আবার জানাচ্ছি খুব সংক্ষিপ্তভাবে বলার জন্য, যেহেতু তরিকুল ভাই নেই এই মুহূর্তে, আমি দিনাজপুরে চলে যাচ্ছি। দিনাজপুরের সিরিয়াল অনুযায়ী যাচ্ছি। দিনাজপুরের সমন্বয়ক আজাদুল ইসলাম জনি ভাই, আজাদুল ইসলাম জনি ভাই, আপনি দয়া করে সামনে আসেন। আজাদুল ইসলাম রনি ভাই, আপনি দয়া করে সামনে এসে আপনার বক্তব্য পেশ করেন। আচ্ছা, তাহলে আমরা চলে যাচ্ছি শেরপুর। আমরা শেরপুরে চলে যাচ্ছি। শেরপুরের এখানে সমন্বয় টিম আছে, সমন্বয় টিমের প্রধান হচ্ছে মনিরুল ইসলাম ভাই, আপনি খুবই সংক্ষিপ্ত সময়ে শেষ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ছাত্র সমাজ, আমি 35-এর পক্ষে শুধু দুই তিনটে কথা বলবো, কথা বলেই আমি আমার বক্তৃতা শেষ করব। আমরা জানি 1971 সালে স্বাধীনতার পূর্বে চাকরিতে বয়সের প্রবেশ ছিল 25 বছর। ওই সময়ে মানুষের গড় আয়ু ছিল 46 বছর। এরপর স্বাধীনতার পর সেটাকে বাড়িয়ে 2 বছর বাড়ানো হয়, সেখানে হয় 27 বছর। এরপর 1991 সালে আর 2 বছর, আর 3 বছর পরে 31 বছর করা হয়। কিন্তু এরপর দীর্ঘ 33টি বছর চলে গেছে, কিন্তু মানুষের গড় আয়ু বেড়ে এখন দাঁড়িয়েছে হচ্ছে 72.3 বছর। আমাদের ফ্যাসিস্ট সরকার এক সময় সংসদে বলছিল যে যাদের বয়স বেশি তারা চাকরি পাওয়ার সম্ভাবনা কম। তারা বলেছিল যে 29 এবং 30-এর ভিতরে যাদের বয়স, যারা আছে, যারা এটার বিরোধিতা করতেছে তাদের বিরোধিতার তীব্র নিন্দা করি। এবং এটা যে যৌক্তিক আন্দোলন, এর সপক্ষে আমাদের হাজার রকম যুক্তি আছে।